চতুর্বিংশ খণ্ড।
চতুর্থ পরিচ্ছেদ। ঠাকুর কীর্তনানন্দে। কীর্তনিয়া দলবলের সহিত উপস্থিত, ঘরের মাঝখানে বসিয়া আছে। ঠাকুরের ইঙ্গিত হইলেই কীর্তন আরম্ভ হয়। ঠাকুর অনুমতি দিলেন। রাম শ্রীরামকৃষ্ণের প্রতি বলিলেন, আপনি বলুন, এরা কি গাইবে? শ্রীরামকৃষ্ণ বলিলেন, আমি কি বলব? একটু চিন্তা করিয়া বলিলেন, আচ্ছা, অনুরাগ। কীর্তনিয়া পূর্বরাগ গাহিতেছেন।
আরে মোর গোরা দ্বিজমণি, রাধা রাধা বলি কান্দে লোটায় ধরণী। রাধা নাম জপে গোরা পরম যতনে, সুরধ্বনি ধারা বহে অরুণ নয়নে। ক্ষণে ক্ষণে গোরা অঙ্গ ভূমে গড়ি যায়, রাধা নাম বলি ক্ষণে ক্ষণে মূর্ছায়। পুলকে পুরল তনু গদ গদ বোল, বাসু কহে গোরা কেন এত উতরল?
কীর্তন চলিতে লাগিল। যমুনা তটে প্রথম কৃষ্ণ দর্শন অবধি শ্রীমতীর অবস্থা সখীগণ বলিতেছেন।
ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায়, মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়। রাই এমন কেন বা হইল? গুরু দুরুজন ভয় নাহি মন, কোথা বা কি দেব পাইল? সদাই চঞ্চল বসন অঞ্চল সম্বরণ নাহি করে, বসি বসি থাকি উঠয়ে চমকি ভূষণ খসিয়া পড়ে। বয়সে কিশোরী রাজার কুমারী, তাহে কুলবধূ বালা, কিবা অভিলাষে আছয়ে লালসে না বুঝি তার ছলা। তাহার চরিতে হেন বুঝি চিতে হাত বাড়াইল চান্দে, চণ্ডীদাস কয় করি অনুনয় ঠেকেছে কালিয়া ফান্দে।
কীর্তন চলিতে লাগিল। শ্রীমতীকে সখীগণ বলিতেছেন,
কহ কহ সুবদনী রাধে, কি তোর হইল বিয়াধে? কেন তোরে আনো মন দেখি, কাহে নখে ক্ষিতি তলে লিখি? হেমকান্তি ঝামর হইল, রাঙাবাস খসিয়া পড়িল, আখি যুগ অরুণ হইল, মুখপদ্ম শুকাইয়া গেল। এমন হইল কি লাগিয়া, না কহিলে ফাটি যায় হিয়া। এত শুনি কহে ধনী রাই, শ্রী যদুনন্দন মুখ চাই।
কীর্তনিয়া আবার গাইল। শ্রীমতী বংশীধ্বনি শুনিয়া পাগলের ন্যায় হইয়াছেন। সখীগণের প্রতি শ্রীমতীর উক্তি,
কদম্বের বনে থাকে কোন জনে, কেমনে শবদ আসি?
একই আচম্বিতে শ্রবণের পথে মরমে রহিল পশি, সান্ধ্যায় মরমে ঘুচায় ধরমে করিল পাগলি পাড়া। চিত স্থির নহে, সোয়াস বারহে, নয়নে বহয়ে ধারা। কি জানি কেমন সেই কোন জন এমন শবদ করে, না দেখি তাহারে হৃদয় বিদরে রহিতে না পারি ঘরে। পরাণ না ধরে কনকন করে রহে দর্শন আসে, যবহু দেখিবে পরাণ পাইবে কহয়ে উদ্ধব দাসে।
গান চলিতে লাগিল। শ্রীমতীর কৃষ্ণ দর্শন জন্য প্রাণ ব্যাকুল হইয়াছে। শ্রীমতী বলিতেছেন,
পহিলে শুনিনু অপরূপ ধ্বনি কদম্ব কানন হইতে, তারপর দিনে ভাটের বর্ণনে শুনিতে চমকিত চিতে। আর একদিন মোর প্রাণ সখী কহিলে যাহার নাম, আহা সকল মাধুর্যময় কৃষ্ণ নাম। গুণীগণ গানে শুনিনু শ্রবণে তাহার এ গুণগ্রাম। সহজে অবলা তাহে কুলবালা গুরুজন জ্বালা ঘরে, সে হেন নাগরে আরতি বাড়য়ে কেমনে পরাণ ধরে। ভাবিয়া চিন্তিয়া মনে দাঁড়াইনু পরাণ রহিবার নয়, কহত উপায় কইছে মিলয়ে দাস উদ্ধবে কয়।
আহা, সকল মাধুর্যময় কৃষ্ণ নাম। এই কথা শুনিয়া ঠাকুর আর বসিতে পারিলেন না, একেবারে বাহ্যশূন্য, দণ্ডায়মান, সমাধিস্থ। ডান দিকে ছোট নরেন দাঁড়াইয়া একটু প্রকৃতিস্থ হইয়া মধুর কণ্ঠে কৃষ্ণ কৃষ্ণ এই কথা সাশ্রুনয়নে বলিতেছেন। ক্রমে পুনর্বার আসন গ্রহণ করিলেন। কীর্তনিয়া আবার গাইতেছেন। বিশাখা দৌড়িয়া গিয়া একখানি চিত্রপট আনিয়া শ্রীমতীর সম্মুখে ধরিলেন। চিত্রপটে সেই ভুবনরঞ্জন রূপ। শ্রীমতী পটদর্শনে বলিলেন, এই পটে যাকে দেখছি তাকে যমুনা তটে দেখা অবধি আমার এই দশা হয়েছে।
যে দেখেছি যমুনা তটে সেই দেখি এই চিত্রপটে, যার নাম কহিল বিশাখা সেই এই পটে আছে লেখা। যাহার মুরলী ধ্বনি সেই বটে এই রসিকমণি, আধুমুখে যার গুণ গাথা দুটি মুখে শুনি যার কথা। এই মোর হরিয়াছে প্রাণ, ইহা বিনে কেহ নহে আন।
এত কহি মূরছি পরয়ে, সখীগণ ধরিয়া তোলয়ে। পুনঃ কহে পাইয়া চেতনে, কি দেখুনু দেখাও সে জনে। সখীগণ করয়ে আশ্বাস, ভনে ঘনশ্যাম দাস।
ঠাকুর আবার উঠিলেন। নরেন্দ্রাদি সাঙ্গপাঙ্গ লইয়া উচ্চ সংকীর্তন করিতেছেন।
যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা তারা দুভাই এসেছে রে। যারা আপনি কেঁদে জগৎ কাঁদায়, যারা মার খেয়ে প্রেম যাচে, যারা ব্রজের কানাই বলাই, যারা ব্রজের মাখন চোর, যারা জাতির বিচার নাহি করে, যারা আপামরে কোল দেয়, যারা আপনি মেতে জগৎ মাতায়, যারা হরি হয়ে হরি বলে, যারা জগাই মাধাই উদ্ধারিল, যারা আপন পর নাহি বাঁচে, জীব তরাতে তারা দুভাই এসেছে রে নিতাই গৌর।
নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। ঠাকুর আবার সমাধিস্থ। ভাব উপশম হইলে আবার আসন গ্রহণ করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলিলেন, কোন দিকে সম্মুখ ফিরে বসেছিলুম এখন মনে নাই।